শুভ দুপুর বন্ধুরা, শুভ পঞ্চমী। তো সবাই আনন্দ করে পুজো কাটাও। আমাকে যদি জিজ্ঞাসা করো যে তুমি তোমার পুজো কেমন কাটছে, আমি ভালোই বলবো, তাই না? এই ভালো কথাটার মধ্যে অনেক কিছু লুকিয়ে থাকে, জানো তো বন্ধুরা। কি বলো তো, পুজোতে নতুন জামা কেনাটা হচ্ছে, আমি মনে করি ওটা হচ্ছে নিজের কাছে। মা দুর্গা বলেনি যে তুই নতুন জামা পরেই আমাকে দেখতে আসবি বা আমার অঞ্জলি দিবি, এটা মানুষের নিজের কাছে। আমরা নিজেরা মানুষরা ভাবি যে বছরে একবার দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, বছরে একবারই তো হয়, তো নতুন নতুন জামা কিনবো। আর তার একটা কারণ হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য। এই যে কলকাতার সাইডে যে শ্রীভূমি, তারপর ওই আইটিআই, কল্যাণী আইটিআই যে ঠাকুরগুলো হয়, তারপর কলেজ স্কোয়ার, মোহাম্মদ আলী পার্ক, এই যে লেবুতলা পার্ক, এই যে ঠাকুরগুলো আরও সুন্দর সুন্দর আছে, আমি অত না জায়গার নাম এখন মনে পড়ছে না। তো এইখানে যে সুন্দর সুন্দর ঠাকুরগুলো হয় সেইগুলো মানুষ দেখতে যাবে, বছরে একবার হয়, অনেক সুন্দর সুন্দর লাইটিং প্যান্ডেল হয়, দেখতে যাবে। তার জন্য মানুষ ভাবে এক একদিন এক একটা ড্রেস পরে যাবো, সেজে গুজে যাবো, সেই জন্য কত জুয়েলারি কসমেটিক্সও কেনে। সেটা হচ্ছে নিজের কাছে যে এক একদিন এক এক জায়গায় ঠাকুর দেখতে যাব, এক একটা ড্রেস পরে যাব, এটাই। এছাড়া কিন্তু ওরকম নয় যে ঠাকুর বলেনি যে আমি নতুন জামা পরেই তোকে অঞ্জলি দিতে হবে, নতুন শাড়ি পরে তোকে বরণ করতে হবে, ঠিক আছে? তো ওই জন্য জামা কেনাটা হচ্ছে নিজের কাছে, জামা যে কিনতেই হবে ওরকম কিছু নয়। আসল হলো ঘুরতে যাওয়া, আনন্দ করা। মানে পুজোর পাঁচটা দিন, পাঁচটা দিন না হলেও চারটে দিন ঠাকুর দেখতে বেরোনো, এই এক এক জায়গায় এক একটা সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, সেগুলো দেখা, এই আর কি। কিন্তু যবে থেকে আমার বিয়ে হয়েছে, 12-13 বছর হলো বিয়ে হয়েছে, তবে থেকে আমি এই ঠাকুর দেখতে যাওয়াটা পুরো বন্ধ, মানে বিসর্জন দিয়ে দিয়েছি। কারণ যেহেতু বড়মশাই হোটেলে সার্ভিস করে, হোটেল আর হোটেল রেস্টুরেন্ট মানে বার বলো রেস্টুরেন্ট বলো, এগুলোতে কিন্তু পুজোর সময় বিশাল ব্যাপার, মানে প্রচুর ভিড় থাকে, সারা রাত ধরে লোকে খাওয়া দাওয়া করে, যেহেতু সে হোল নাইট সবাই ঠাকুর দেখে। তো সেই ক্ষেত্রে বড়মশাই তো রাতে বাড়িই ফেরে না সপ্তমী থেকে, সপ্তমী থেকে তো বড়মশাই বাড়িই ফেরে না, আসেই হচ্ছে ভোর 4টে 5টা, কোনো দিন 6টা। তাহলে অত দূরে দূরে যে ঠাকুর দেখতে যাব, সেটা নিশ্চয়ই একা যাব না। আর আজকালকার যা দিনকাল পড়েছে কলকাতার বাজারে, আর গেলে তো একা যাব না, গেলে দুটো মেয়েকে নিয়ে যাব। মিষ্টি হচ্ছে খুবই ছোট, আর বড় মেয়েও হচ্ছে খুব, সেও ছোট।
13 বছর, এই তো সামনের মাসে ওর জন্মদিন, 14 বছর বয়স, 14 13 পূর্ণ হয়ে 14-তে পড়বে। তো সেও এক মিষ্টি খুবই ছোট, অত হাঁটতে পারবে না। হ্যাঁ, ওকে সামলাতে কিন্তু আমার একা সম্ভব না ভিড়ভাট্টার মধ্যে। আর বড় মেয়েও ছোট, উল্টে আরও কী বলবো, বড় মেয়ে একটা উঠতি বয়সের মেয়ে হচ্ছে আজকাল ভিড়ভাট্টার মধ্যে। ওখানে যদি একটা ব্যাটা ছেলে না থাকে, বিশেষ করে ওর বাবা, হ্যাঁ, তাহলে আমি তো কখনোই নিয়ে ভরসা পাবো না। আর আমি সবথেকে বড় কথা, অত দূরে দূরে রাস্তাঘাট ভালো চিনবই না। তো ওই জন্যই আমরা ঠাকুর দেখতে বেরোতে পারি না। আমরা কি করি, সপ্তমী অষ্টমী সামনাসামনি পাড়ার কিছু কিছু ঠাকুর দেখে প্যান্ডেলে বসে থাকি। তারপর রাত্রিবেলা বিরিয়ানি, মানে খাবার দাবারগুলো ভালো করি, বিরিয়ানি ফ্রাইড রাইস এগুলো কিনে আনি, এনে মা মেয়ে 10টার মধ্যে ঘরে চলে আসি, তালা দিয়ে দিই, এসে ওইগুলোই মানে খাই, মোবাইল দেখি, একটু লাইভ করি। পাশে এই যে গান হচ্ছে শুনতে পাচ্ছ, এটা আমাদের ঘরের পাশেই প্যান্ডেল, সেইখানে একটু গান ফান হয়, এই টিভি দেখি, এই করেই রাত্রিটা কেটে যায়। তারপর একটু ঘুমাই, তারপর তো ভোর হয়ে যায়, বরমশাই চলে আসে 6টা 7টার সময়। এইভাবেই আমার পুজো কাটে। আর নবমীর দিনকে একদিন আমার ননদের বর, তাকে তো আমি রোজ বলতে পারি না, সে যতই হোক অন্য ননদের বর, সে নবমীর দিন একদিন একটা টোটো ভাড়া করে, টোটো, হ্যাঁ টোটো আর কত দূর যাবে, টোটো ভাড়া করে, টোটো ভাড়া করে আমাকে, দুই মেয়েকে আর ননদকে, ননদ হাঁটতে পারে না, পায়ের ব্যথা, ননদকে নিয়ে, যে ননদের বর, এই কজনকে নিয়ে টোটো রিজার্ভ করে এই দমদম পার্ক, তারপর আরও যে কিছুটা দূরে, মানে 3-4 ঘন্টার মতো রিজার্ভ করে করে ঠাকুর দেখে আসে। আর সেই নবমীর দিনকে ঘরে কোনো আমাদের রান্না হয় না, সমস্তটাই জামাইবাবু মানে ননদের ঘরে খাওয়া দাওয়া হয়। এই নবমীর দিনটা মোটামুটি একটু তাও আনন্দ হয়, মানে দিদির ঘরে সকাল থেকে খাওয়া দাওয়া, আর বিকেলবেলা হলে যেটুকুই যাই, সামনাসামনি হোক আর যেটুকুই যাই, মোটামুটি একটা গাড়ি রিজার্ভ করে ঠাকুর দেখতে বেরোনো হয়। আর দশমীর দিন তো বরণ করি, এবার তো বরণও করতে পারবো না, যাই হোক দশমীর দিন বরণ করতেই তো সময় লেগে যায়, প্রচুর লাইন পড়ে। তারপর আবার আমাদের নিয়ম আছে একটু পায়েস রান্না করতে হয়, এই করে করেই রাতটা কেটে যায়। তারপরে অনেক সময় ভাসানে যাই, আবার কোনো বছর যাইও না, এই করেই আমার পুজোটা কাটে। তবে আমি এতেই খুশি বন্ধুরা, কারণ আমি একটা জিনিস জানি, সব কিছু মানিয়ে নিলেই কিন্তু মানুষ সব থেকে খুশি। আমি মনে করি আমি যেটুকু ভালো আছি, যতটুকু পেয়েছি, যেভাবে ভালো আছি, অনেক মানুষ আছে অতটুকুও পায় না, তাই আমি এতেই খুব খুশি। আর তাছাড়া আমি মনে করি শুধু আমি না, আজকাল না মানে কিছু 2-1 বছর ধরে দেখছি, মানে প্রতিটা মানে পুজোটা হচ্ছে ঠিকই, বছরে একবার দুর্গা পুজো হয়, পুজোটা হচ্ছে ঠিকই, কিন্তু সবার মধ্যেই না আনন্দটা যেন কমে গেছে। হয়তো জামা কাপড় সবাই কেনে, কিন্তু সেইভাবে আনন্দটা না কমে গেছে।
আগে আগে মানে 2 বছর 4-3 বছর আগেও দেখেছি কত চাঁদা কাটতে আসতো দুর্গাপুজোয়। গত বছরও দেখলাম 2-3 জন এসছে, এইবার তো মানে কি বলবো দুজন এসছে। এবার আমি দুজন যে এসছে চাঁদা কাটতে, তার মধ্যে একদিন আমি মেয়েকে নিয়ে ডক্টর দেখিয়ে ঘরে ঢুকেছি, তখন চাঁদা কাটতে এসছে। আমি বললাম এখন আমি দিতে পারছি না, আমি এইমাত্র ডক্টরের কাছ থেকে এলাম, আর এখন তার 50-100 টাকা কেউ চাঁদা কাটেও না, দেওয়াও যায় না, কম করে 201 টাকা দিতে হয়। তো সবে আমি ঢুকেছি, আমার সবে টেস্ট করিয়ে ঢুকেছি, কি হবে টেস্টে কি রিপোর্টে বেরোবে আমার মাথায় টেনশন ছিল। আমি বললাম আমি পরে দেবো। তো ওরা চলে গেছে আমাদের পাড়ায়, পাড়া মানে আমাদের সামনাসামনি পাড়ায় না, যেটা আমাদের ক্লাব যেখানে অঞ্জলি দিই সেটা নয়, মানে একটু বেপাড়া। তো ওরা চলে গেছে। ও মা চলে গেছে, বললাম দুদিন বাদে আসতে, আর এলো না। আজকে তো পঞ্চমী হয়েই গেল। আর কালকে বাড়িতে ছিলাম না, মায়ের কাছে গেছিলাম, মায়ের সাথে ব্যাংকে গেছিলাম, তোমাদের ভিডিও দিয়েছি। তখন দুপুরে একজন এসছিল, তো সেও আমি ছিলাম না, বরমশাইও ছিল না, মেয়ে ছিল। মেয়ে কি করে দেবে? মেয়ে বলেছে আঙ্কেল পরে আসো, আর আসেনি। মানে চাঁদা কাটতেও এখন কেউ কারোর বাড়ি যায় না, বুঝেছো? তো যাই হোক, আমার মনে হয় সবারই এখন খুব কম সংখ্যক মানুষ আনন্দে থাকে, সবারই জীবন কাহিনী পাল্টে গেছে, মন মেজাজ খারাপ, দেশের যা হাল, শুধু আমার না। তো যাই হোক, আমি তাও বলবো, আমি পুজোয় ঘুরতে যাই না তো কী হয়েছে, সবাই ঘোরো, আনন্দ করো, ভালো থাকো। সবার ভালো থাকাতেই কিন্তু নিজের ভালো থাকা। তো চলো দেখি কিছু রান্না করি। মাছ তো গেল না, নিরামিষ করবো না, আমিষই করবো, ডিম টিম বা সোয়াবিন কিছু একটা করব। কিছু রান্না করি। বরমশাই তো নেই, সকালে বেরিয়ে গেছে, পুজো বলে কথা, কাজের চাপ, তো বরমশাই নেই। তো দেখি কিছু একটা রান্না করি। আজকে পঞ্চমী, ঘরেই থাকবো। ওই একটু ঘরে বসে বসে কি করি, সন্ধেবেলার দিকে যখন ফ্রি থাকি একটু ভিডিও বানাই শাড়ি ঠাড়ি পরে। মন্দিরে গিয়ে অনেকে ভিডিও বানায়, আমার কেমন লজ্জা লাগে, কারণ প্রচুর লোক থাকে তো, হাঁ করে তাকিয়ে থাকবে, লজ্জা লাগে। তাও দেখি যদি অষ্টমী নবমীর দিন বেরোই হয়তো বানাবো। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, তোমরা শুনলে তোমাদের ভালোই লাগবে। টাটা। সামনে গান বাজছে, একদম ঘরের সামনেই পুজো হয়, মানে এতটা সামনে যে নাইটি পরে চলে যাওয়া যাবে, ঠিক আছে? তো ঘরের সামনে পুজো হয়, নানান রকম গান বাজছে, এটাই ভালো লাগে। তো চলো টাটা।